কোনটা?
এটা।
সিগারেট।
আর ব্যাংকে থাকলে তাড়াতাড়ি প্রমোশন হতো। মানে আমি ছোট বয়স থেকে ঢুকেছিলাম তো, পুরো প্রতিটা কাজ একদম নখদর্পণে করেছি। আমি এটিএম এ টাকা পড়া থেকে শুরু করে সব পারতাম, সব শিখে নিয়েছিলাম।
ফেলে দি।
শিখেছো? দেখো কি করলো, দেখলা?
কি না?
এটা কি করতে করতে সিগারেটটা টাক করে ভেঙে দিল, বললো ফেলে দিই।
ঠিক করেছিস।
এটা বুদ্ধিমানের কাজ করে।
ঠিক করেছিস।
ভেঙে দিলি কেন? হাসছিস আবার?
মাম্মা, এই চুলটা কোন টেলারে কেটেছে?
ওই যে সামনের এই পার্লার হয়েছে ওইখানে।
ও, পার্লারে কেটেছে, টেলারে কাটেনি?
ন্যাড়া করে দিলে আরো ভালো হতো টেলার ওয়ালাটা।
না।
আমি আমাদেরকে খুব বলতো কোন টেলারে কেটেছে, ওই টেলারে কেটেছে।
না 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 না।
সবাই তোকে বলবে কি বলতো, খেপি লাগছে।
না।
তো এই চুলটা কাটা দেখে সবাই খেপি বলবে তোকে।
এটা কালকে সকালবেলা দেখবো দিদিকে।